নমস্কার, স্বাগত জানাই বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। আর আজকে নিয়ে এসেছি আমি মুম্বাইয়ের লাস্ট দিনটা। তো এই যে একটা বিখ্যাত বিরিয়ানি আমরা খেয়েছিলাম, তার পরের দিন ছিল আমাদের লাস্ট ডে, সেই দিনটাই শেয়ার করি। ফার্স্ট অফ অল ফ্রেশ হয়েই আমরা উঠে গেছিলাম গাড়িতে, কেন কি আমাদের যাওয়ার ছিল দুটো বিচ, তারপরে একজন রিলেটিভের সাথে দেখা করার কথা ছিল। তো সেই মতন আমরা বেরিয়ে পড়েছি আর টুকটুক করে ডেস্টিনেশনে পৌঁছচ্ছি। প্রায় 20-25 মিনিট ট্রাভেল করার পর আমরা পৌঁছে গেছিলাম জুহু বিচে। জুহু বিচের এই মানে যে বিচের ধারে যে সমস্ত দোকান পাঠশালাগুলো থাকে, সেই মাঝখান থেকেই সমুদ্রটাকে দেখা গেল। আর তখনই আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম, because আমি লাস্ট কবে সমুদ্র দেখেছিলাম নিজের চোখে আমার মনে নেই। তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তো আমরা যেহেতু কিছু খেয়ে বেরোইনি, সেই জন্য আমরা প্রথমেই আগে খাবারটা খেয়ে নিয়েছিলাম। ও খেয়েছিল এগ স্যান্ডউইচ আর আমি খেয়েছিলাম পাওভাজি। পাওভাজিটা ছিল এ ক্লাস। ওর স্বাদটা আমি এখনও ভুলতে পারিনি, আর ওর স্বাদটা রিপ্লেসও হবে বলে মনে হয় না। পুরো পাওগুলোতে বাটার ঠাসা ছিল, আর এই যে গ্রেভি গ্রেভি যে জিনিসটা অসাম ছিল, এটা অসাম ছিল। আর সাথে এই যে কুচি কুচি পেঁয়াজ, আমার তো ইচ্ছে করছিল পুরো গ্রেভিটাই খাই, কিন্তু একটুটা স্পাইসি ছিল, সেই জন্য পাও শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আর খাওয়া, আমার খালি মনে হচ্ছিলো যে কতক্ষণে খেয়ে সমুদ্রে নামবো। কিন্তু যখন খাওয়া স্টার্ট করছিলাম এত ভালো লাগছিল যে বলে মনে হচ্ছিলো খেয়েই যাই খেয়ে যাই, বা ওই অতটা যে আমি গ্রেভিটা নষ্ট করেছি, গ্রেভি বা সবজিগুলো মিক্স করে পেস্ট করে যেটা বানায় আর কি, ওইটা আমার ওয়েস্ট করতে খুব মায়া লাগছিলো। শেষ পর্যন্ত তো আর ওটা খাওয়া যাবে না, তো খেতে পারিনি। আর আমার বর নিয়েছিল এগ স্যান্ডউইচ। আমার স্যান্ডউইচটা খুব একটা আহামরি কিছু লাগে না, কিন্তু ওইটাও বেশ চমৎকার ছিল। ভেতরে গ্রিন চাটনি দেওয়া ছিল ধনে পাতার, তো যার কারণে আমার বেশ ভালোই লাগছিল, তো ওইটাও ভালো ছিল। সমুদ্রে এসেছি, আমার তো ইচ্ছে করছিল যদি মানে বাড়ি থেকে স্নান ধুতি, সরি হোটেল থেকে স্নান ধুতি করে না বেরিয়ে যদি এই সমুদ্রে স্নান ধুতি করার কোনো ব্যবস্থা হতো, আমি ওকে বলেওছিলাম। তো যাই হোক, সেই সুযোগটা আমাদের কাছে ছিল না, because আমরা বাক্স প্যাটরা নিয়ে বেরিয়ে পড়েছিলাম, যাবো রিলেটিভের বাড়ি, তারপরে ওখান থেকে ডিরেক্টলি স্টেশনে গিয়ে ট্রেন ধরে ডিরেক্ট পুনা। তো যার কারণে আমাদের সেই প্রিভিলেজটা ছিল না।
তো ইচ্ছে তো করছিল যে ছুটে যাই, ছুটে যাই, ছুটে যাই, সেই মানে ছুটে গিয়ে একেবারে ভেসে যাওয়ার মতো নয়, বাট এতটা যে যেন ফুললি সমুদ্রটাকে এনজয় করতে পারি, এতটা ডিস্টেন্সে আমার যেতে ইচ্ছা করছিল। ওরকমও সুযোগ ছিল না আমার, কেন কি জামা কাপড় ভিজে গেলে আবার চেঞ্জ করো, এ করো, অনেক ঝামেলা। সেজন্য পা ডুবিয়েই মনের আশটা মিটিয়ে নিয়েছিলাম। তো বেশ অনেকক্ষণ ছিলাম, ও অনেকক্ষণ ধরে বলছিল যেতে হবে, এবার যেতে হবে, আদারওয়াইজ লেট হয়ে যাবে। তারপর অনেকক্ষণ ঘ্যাতানোর পরে আমি উঠলাম আমার জায়গাটা থেকে। আর তারপরে আমার চোখ পড়ে, অনেক আগেই চোখ পড়েছিল গোলাতে। তো গোলাতে চোখ পড়লে আমি গোলা খাবো না, এটা তো আর হয় না। তো গোলা নিয়েছিলাম, গোলা নিয়ে তারপরে বলেছিলাম যে এবার তাহলে একেবারে গাড়িতে যাব, গাড়িতে যেতে যেতে টুকটুক করে খাবো আর যাবো, এরকম একটা ব্যাপার আর কি। তো সব কিছু মিলিয়ে বারবার মানে সমুদ্রটা ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, বাট ওই জুহু বিচ ছেড়েই আমরা যাচ্ছিলাম ভার্সোভা বিচে। জুহু বিচটা যতটাই কনজেস্টেড ততটাই ভার্সোভা বিচটা কিন্তু একদম ক্রাউডলেস, একেবারেই ক্রাউডলেস। আমি কিছু ক্লিপ দেবো, তাতে পরিষ্কার বোঝা যাবে যে ভার্সোভা বিচটা কতটা ক্রাউডলেস। বাট হ্যাঁ, দুটো বিচেই কিন্তু ওয়াটার স্পোর্টস আমাদের চোখে পড়েছিল। ওয়াটার স্পোর্টস কিন্তু দুটো বিচেই হচ্ছিল। ভার্সোভা বিচে মানে অবজার্ভ করেছিলাম বলতে যে একজন বসেছিল, মানে তার কাছে ওই লাইফ জ্যাকেটটা ছিল অনেকগুলো। সো বুঝতে পারলাম যে তার কাছ থেকে বুকিং টুকিং সারতে হয় বা এরকম একটা কিছু। তো সেখানেও কিন্তু ওয়াটার স্পোর্টস হচ্ছিল। তো আমাদের তো আর ওয়াটার স্পোর্টসের কোনো ব্যাপার নেই। আর আমি কিন্তু আমার মানে আউট অফ সিলেবাস একটা কথা বলি যে আমি একটা জিনিস অবজার্ভ করেছি যে আমি ভ্লগের মধ্যে যাই হোক যাই হোক প্রায় অনেকবার বলি, তো সেই জিনিসটাকে আমি এখন রেস্ট ভ্লগটা কিন্তু এনজয়েবল হবে। এখানে আমি আরেকটাও ট্রাই করছিলাম যে ওই ডিয়ার জিন্দেগিতে যেমন আলিয়া ভাটকে শাহরুখ খান শিখিয়ে দিয়েছিল ঢেউগুলো আসবে তাদেরকে ছুঁয়েই পালাতে হবে, সত্যি বলবো ওরকম সম্ভব নয়। মানে অ্যাটলিস্ট আমি তো বুঝলাম হয়তো আমি টেকনিকটা ঠিক রকম করছিলাম না বা কিছু, বাট আমি পারছিলাম না ওই যে ঢেউ ছুঁয়ে চলে আসবো ওই জিনিসটা আমার সাথে ঠিক হচ্ছিল না। বিচটা কতটা ক্রাউডলেস সেটা বোঝাই যাচ্ছে, because ওখানে আমি ছাড়া আর মনে হয় এক দুটো মানুষ দেখা যাচ্ছে হার্ডলি। অনেক দিন পর সমুদ্রের কাছে এলে যা হয় আর কি, বালির উপরে নাম লিখছিলাম, যতবার নাম লিখছিলাম ততবার জল আসছিল। আর ও আমাকে বলছিল যে একটু উপরে লেখ, বাট আমি উপরে লিখতে চাইছিলাম না, কেন কি কারণটা মনে নেই। তো এখানে আমি পরে ভাবলাম যে হাতে করে এরকমভাবে প্রিন্টই দিই। আর তারপরে আমাকে বারবার বলছিল বেরোতে, মানে বেরোতে হবে এবার, because যার বাড়ি যাব তাদের সাথেও কিছু গল্প থাকে, একটু তো সময় তাদের সাথে কাটাবো, তো সেই জন্য ও আমাকে তাড়া দিচ্ছিল। আমরা বেরিয়ে পড়লাম। প্রায় 1 ঘন্টা পর গিয়ে পৌঁছলাম আমাদের রিলেটিভের বাড়িতে। তো সেখানে অনেকটা গল্প হলো, খাওয়া দাওয়া হলো, আড্ডা হলো, তারপরে আমরা রওনা হলাম পুনার। প্রথমে ট্রেন, ট্রেন থেকে নেমে গাড়ি, গাড়ি থেকে নেমে তারপরে কমপ্লেক্সে ঢুকে আমাদের এই মুম্বাই যাত্রাটা শেষ করলাম। আর তার সাথে সাথে শেষ হলো মুম্বাইয়ের প্রত্যেকটা পর্ব। তো এই ছিল আমাদের মুম্বাইয়ের ট্যুর, একটা ছোট্টখাটো আর কি ঘোরা। আপনাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সবাই অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে পারলে একটা সাবস্ক্রাইব করে। আজকের মতো টাটা।